আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আজকে ভিডিওতে থাকবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ঈদের স্পেশাল কালেকশন। নিজেদের জন্য অথবা গিফটের জন্য এই ড্রেসগুলো কিন্তু বেস্ট হবে, নিয়ে নিতে পারেন। ঢাকা ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার কনফার্ম করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আজকে আড়ং কটন থাকবে, আড়ং বুটিকও থাকবে আর কারচুপি বুটিকও থাকবে। আড়ং বুটিকের মধ্যে এটা খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার সাথে সালোয়ার হবে ইয়েলোর মধ্যে আর ওড়নাটা হোয়াইটের মধ্যে, প্রিন্টের ওড়না।
হোয়াইটের মধ্যে
বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স পর্যন্ত।
ওড়নাটা অনেক বড় আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, গলায় কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, জামা নিচেও কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা এটাও এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, ফর্টি সিক্স,
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এখন এক হাজার পঞ্চাশ রেঞ্জের ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে অলিভ কালার। এই যে অলিভ কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার একই থাকবে। দামটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দেন এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, গলায় কাজ করা আছে, রেয়ন কটন, এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি,
এটার প্রাইস কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
আর হোলসেলের ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে হ্যাঁ ভিন্ন হবে।
হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে, একটু এদিকে নিয়ে, এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট আড়ং কটনের মধ্যে এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই ব্রাইট একটা ইয়েলো কালার, চমৎকার করে কাজ করা আছে ড্রেসটাতে, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। সালোয়ার আছে, এটা ওড়না আছে, সেম এক হাজার পঞ্চাশে।
জি,
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এটারও গলায় কাজ করা আছে হোয়াইটের মধ্যে, বাকিটা প্রিন্টের এবং কাজও আছে, সালোয়ারের সাথেই থাকবে। এটার দাম কত পড়বে?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্কাই ব্লু কালার। এটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
সালোয়ার সাথেই আছে এক হাজার পঞ্চাশে। এটা একটা sky blue colour, design change, thirty six থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম এক হাজার পঞ্চাশ।
সেই কালো। জি, এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবল।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা কি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা সুন্দর কালার, পেঁয়াজ কালার, গলায় প্যানেল, জামার নিচে কাজ করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, আর হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা আরও ভিন্ন হবে।
ভিন্ন হবে, হোলসেলের প্রাইসটা ভিন্ন হবে, সেক্ষেত্রে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ,
এটা একটা ড্রেস আছে দেখুন, এটাও গলায় কাজ করা পুরো ড্রেসেই, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছে। এটা খাদি কটন কাপড়, প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, দেন এটা এক সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে আপনার গ্রেপ কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দামটা থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এটা আবার আরেকটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ড্রেস, পুরোটা কাজ করা থাকছে, এটার সাথেও সালোয়ার দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
সালোয়ার আছে, ওড়না আছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল সাইজ হবে। এই ড্রেসটা খুবই সুন্দর, কালার একটাই থাকছে এটা। এটা কিন্তু প্রাইস এখন চেঞ্জ হবে। চিনিগুঁড়ো কটনে, গলায় কাজ, জামা নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত পড়বে এটা?
জি, এটা পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশনটা চলে যাচ্ছে, এটার মধ্যে কালার হবে দুইটা। এটা আছে গলায় কাজ করা, ড্রেসটা অনেক বেশি সুন্দর, চিনিগুঁড়ো কটন, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার দামটা কত পড়বে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
জি, এটা এটা কালার হবে
এটা অনেক গর্জিয়াস লুক দিচ্ছে। আর একটা কালার হবে এটা। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা ড্রেস।
এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স
আর হোলসেলের ব্যাপারটা ভিন্ন,
ভিন্ন।
হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা। এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস, গলায় কাজ করা আছে এখানে সুন্দর করে। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে কাটচুপি ওয়ার্ক করা আছে, পুরো ড্রেসটাই মাসলিন কটন, পুরো গলায় জামার নিচে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়ছে ভাই এটা?
এগারোশো পঞ্চাশ। এটা গাড়া স্যালাড দিয়ে দেওয়া যাবে।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা ছেড়ে গাড়ার সালোয়ার দিয়ে নিতে পারবেন, বাট প্রাইসটা মানে ভিন্ন হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে গর্জিয়াস কাজ করা, এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন।
প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
জি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল। সালোয়ারের নিচে কিন্তু স্কিন করা। এটা ব্ল্যাকের উপরে, ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস এবং এটার সাথেও সালোয়ার ম্যাচিং থাকবে।
ব্ল্যাকের ভিতরে
এটার প্রাইস পড়বে হচ্ছে, আচ্ছা সালোয়ার কন্ট্রাস্ট এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। জি,
কারচুপি বুটিক্সের মধ্যে এই ড্রেসটা দেখুন, কালারটা খুবই সুন্দর, অলিভ কালার। ড্রেসের গলার কাজটা মেইন এটার, দেখুন কি সুন্দর করে পিটানো একটা কাজ করা, হাতায় কাজটা আছে, জামার নিচেও আছে, সাথে সালোয়ার হবে মেরুন, ওড়না বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার কালার কিন্তু আছে তিনটা।
তিনটা
এটা হচ্ছে স্কাই ব্লু কালার, হাতায় প্যানেল, গলায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ার রয়েছে। এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। ওড়নাটা বড় না, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি,
এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এই যা এটা ওড়নাটা আবার কাতানের ওড়না হবে, বাট প্রাইস তো মনে হয় একই না, এগারোশো পঞ্চাশ।
একই সেম প্রাইস।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ। এইটার সাথে আপনার কাতান ওড়না পাবেন।
হ্যাঁ, না না, এটা কাটানো না, কটন
আবার এইটা কি সেম কাতান ওড়না? এটা আবার কটন ওড়না, শুধু ম্যাজেন্টার সাথে কাতান ওড়না, বাট প্রাইস যেটা নিবেন একই থাকবে।
একই থাকবে।
প্রাইস পড়বে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ওড়নাটা বড় না, এগারোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা অলিভ কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা।
জি,
এটা আবার হচ্ছে এক কালারের মধ্যে গর্জিয়াস কাজ, ঠিক আছে? যারা প্রিন্টের বাইরে চান, সালোয়ারটা আছে, ওড়নাটা আছে। এটার প্রাইস কত পড়বে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
জি, থার্টি সিক্স থেকে forty six size available.
thirty six থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা খুব সুন্দর একটা কালার, কিন্তু মাঝখানটা কাজ করা আছে, সাথে সালোয়ার হবে। প্রাইস পড়ছে এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা আরও ভিন্ন হবে,
সালোয়ার হবে, ওড়না হবে। আচ্ছা, হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
কন্ট্যাক্ট করতে। হ্যাঁ,
এটা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, লাক্সারি করে, সাথে মিররেও কাজ হবে, নায়রা প্যাটার্ন, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এই ড্রেসটা দেখুন, এটা কটনের মধ্যে কিন্তু। এটার প্রাইস কত পড়বে?
বারোশো পঞ্চাশ।
সালোয়ার সাথেই আছে, দামটা থাকছে বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা আরেকটা ড্রেস আছে, দেখুন খুব সুন্দর করে কাজ করা, কাটচুপি ওয়ার্ক করা, ড্রেসটা খুব সুন্দর, জাম কালারের মধ্যে মাসলিন কটন কাপড়, সালোয়ারটা নিচে স্কিন করা থাকবে, ওড়না বড় ওড়না।
এই যে একটা
প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। হ্যাঁ,
ওড়নাটা কিন্তু ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস সেম বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ।
এটা তো মনে হয় নতুন আসে না, ড্রেসটা অনেক সুন্দর, দেখুন এটার কালারটাও সুন্দর, ড্রেসের ডিজাইনটা, গলার পোর্শন, হাতায়, তাড়াতাড়ি নক করতে হবে।
জি, এটা স্টকটা কম আছে, আমাদেরকে তাড়াতাড়ি অর্ডার করতে হবে। হ্যাঁ জি, আর এটা অন্যটা স্পেশাল বেশি।
আচ্ছা, সালোয়ারটা কি প্যান্ট কাটিং এ? এই যে ওড়নাটা তাঁতের, তারটাই পড়না। এটার প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো সম্পূর্ণ ঈদের স্পেশাল কালেকশন।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট ডিজিটাল প্রিন্টার,
একটা প্রিন্টের উপরে।
গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, খুব সুন্দর আর কমফোর্টেবল কাপড়। এটার সাথেও সালোয়ার হবে।
জি।
দামটা পড়ছে এটা তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
সালোয়ার আছে, এটা ওড়না আছে, তেরোশো পঞ্চাশ।
জি।
এইটা একটা সুন্দর ড্রেস, মিষ্টি কালারের মধ্যে, বডিতে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম বারোশো পঞ্চাশে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা। এটারও গলায় কাজ করা, হাতায় প্রিন্ট করা, জামার নিচে প্রিন্টের উপরে কাজ করা। এটার দাম কত পড়বে?
বারোশো পঞ্চাশ।
ওড়নাটা ফেরি সিল্কের, আর কাপড়টা হচ্ছে আপনার মাসলিন কটন, একটু সিল্ক টাইপের কাপড়টা জামাটা।
হ্যাঁ, মাসলিন কটন।
এখন দেখাচ্ছি লাস্ট ওয়ান ড্রেস, এটা ওইটারই কালার। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু একটু সিল্কি শাইনিং। হ্যাঁ, এটার প্রাইসও কি সেম বারোশো পঞ্চাশ।
জি,
সালোয়ার আছে আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
সেম বারোশো পঞ্চাশ। অন্য থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
তো নিতে হলে চলে আসতে হবে কিন্তু অবশ্যই আপনাদেরকে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, সব হচ্ছে আটষট্টি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।